বিরতির পর স্বাগত। একদিকে যখন গোটা বিশ্ব তার শক্তি বাড়াচ্ছে সামরিক দিক দিয়ে, ঠিক অন্যদিকে পাকিস্তানের উল্টো ছবি, তারা সেখানে জঙ্গিদের নিয়ে তাদের শক্তি বাড়াচ্ছে। বেশ কিছুদিন আগেই দেখা গেছে যে কাশ্মীরে পর্যটকদের নির্মমভাবে হত্যা করেছিল পাকিস্তানে থাকা, পাকিস্তানে জন্ম হওয়া সেই জঙ্গিদের দ্বারা খতম হয়েছিল। সেই জঙ্গিরাই নৃশংসভাবে খুন করেছিল ভারতের নিরীহ পর্যটকদের। এবার সেই হাফিজকে নিয়ে যে মূল এই হামলার চক্রী ছিল, যাকে মূল মাস্টারমাইন্ড বলা হয়, সেই হাফিজকে নিয়ে এবার পাকিস্তানে অবাধে ঘুরছে পাকিস্তানের কর্তারা। জঙ্গিদের ভারত বিরোধী কার্যকলাপে মদত দিচ্ছে খোদ পাকিস্তান সরকার। অপারেশন সিঁদুরের পরেও হুঁশ ফিরেনি এই নির্লজ্জ পাকিস্তানের। হাফিজকে নিয়ে পাকিস্তানে অবাধে ঘুরছে পেহেলগাঁও হামলার মাস্টার মাইন্ড সৈফুল্লাহ। বিস্তারিত সেই বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি বিশ্বজিৎ দেব। বিশ্বজিৎ দা, যখন অপারেশন সিঁদুর হয়, ভারত যখন একেবারে পাকিস্তানের বুকে বসে জঙ্গি ঘাঁটিকে সম্পূর্ণ গুড়িয়ে দেয় এবং হুঁশিয়ারি দিয়েছে যে আগামী দিনে যেন জঙ্গিরা কোনোভাবেই ভারতে প্রবেশ না করে বা হামলা না চালায়, এবং পাকিস্তানও সেই বিষয়টা বারবার বলে যে তারা কখনোই নাকি জঙ্গিদের সাহায্য করে না বা জঙ্গিদের নিয়ে তারা কাজ করে না। কিন্তু যে ছবি আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে সেই জঙ্গিদের নিয়ে এবার সরকার অবাধে জনসমক্ষে নিয়ে ঘুরছে, কি বলবে বিষয়টা নিয়ে?
অঙ্কিতা, বলা যায় পাকিস্তান জন্মের পর থেকে কিন্তু এই জঙ্গিবাদের কে মদত দিয়ে আসছে এবং এই জঙ্গিবাদ মদত দেওয়ার মধ্যে দিয়ে বিশেষ করে ভারতের ক্ষতি করার জন্য কিন্তু উঠে পড়ে লেগেছে এবং এর কয়েকবার কিন্তু পাকিস্তানের শায়েস্তা হয়েছে, শিক্ষা পেয়েছে, কিন্তু তারপরও কিন্তু সেই শিক্ষা থেকে কোনো শিক্ষা নেয়নি। তার প্রকৃষ্ট উদাহরণ হচ্ছে অপারেশন সিঁদুরের পরেও কিন্তু হুঁশ ফেরেনি পাকিস্তানের। সে দেশে অবাধে ঘুরে বেড়াচ্ছে জঙ্গিদের পান্ডারা, তাদের ভারত বিরোধী কার্যকলাপে মদত দিচ্ছে খোদ পাকিস্তান সরকার। সম্প্রতি একটি দেখা গেছে সন্ত্রাসবাদী গোষ্ঠী লস্কর-ই তৈবার সভায় দেখা গেছে পেহেলগাঁও হামলার মাস্টার মাইন্ড সফিউল্লাহ কাসুর খালিদকে। সেখানে রীতিমতো ভিআইপি মর্যাদা দেওয়া হয়েছে তাকে। সফিউল্লাহর পাশেই ছিল লস্কর-ই তৈবার প্রধান তথা মুম্বাইয়ের যে 26/11 মুম্বাই হামলার মূল চক্রী হাফিজ শহীদ। হাফিজের সঙ্গে অন্যতম অতিথি হিসেবে সবাই উপস্থিত ছিলেন এই সফিউল্লাহ। তাকে ফুল ছুড়ে স্বাগত জানানো হয়। ভিডিওতে দেখা যাচ্ছে সফিউল্লাহর জন্য কঠোর নিরাপত্তার ব্যবস্থা ছিল। হাতে AK-47 rifle ও AK-14 carbine নিয়ে সফিউল্লাহকে ঘিরে রেখেছিল রক্ষীর দল, মানে পাকিস্তানের যে নিরাপত্তা রক্ষী আছে সেই নিরাপত্তা রক্ষীর দল। সম্প্রতি বিভিন্ন সময়ে অজ্ঞাত পরিচয় দুষ্কৃতীদের হামলায় একাধিক লস্করি নেতাকে প্রাণ হারাতে হয়েছে। তার জন্য সফিউল্লাহকে নিরাপত্তা ঘেরাটোপে রাখা হচ্ছে বলে মনে করছে ওয়াকিবহাল মহল। অপারেশন সিঁদুরের সময় পাকিস্তানের মুরিদকেতে লস্করের প্রধান ঘাঁটিকে টার্গেট করেছিল ভারতীয় সেনা, কিন্তু সেই প্রত্যাঘাতে কোনো মতে প্রাণে বেঁচে যায় হাফিজ। তারপর আত্মগোপন করে থাকলেও লস্কর প্রধানকে ফের প্রকাশ্যে ঘুরতে দেখা যাচ্ছে। তবে সৈফুল্লাহ ও হাফিজের এই ছবি কবে কোথায় কে তুলেছে সেই বিষয়ে কিন্তু এখনো স্পষ্ট কোনো খবর পাওয়া যায়নি। তবে বিভিন্ন সূত্রের খবর, অপারেশন সিঁদুরে ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন হওয়ার পরও ফের ঘুরে দাঁড়াতে চাইছে লস্কর, জামাত উদ দাওয়া ও জয়েস ই মোহাম্মদের মতো জঙ্গি সংগঠনগুলি। তার জন্য বিভিন্ন জায়গায় মিছিল বের করে জেহাদের নামে টাকা জোগাড় করা হচ্ছে। উল্লেখযোগ্যভাবে পাকিস্তান রাজনৈতিক নেতা মন্ত্রীদের এইসব কর্মসূচিতে দেখা যাচ্ছে। একদিকে bangladesh পড়ুয়াদের বৈষম্য বিরোধী আন্দোলনের আড়ালে যে পাকিস্তানের মদতপুষ্ট জঙ্গি সংগঠনগুলি মদত ছিল তা স্পষ্ট জানিয়েছে সৈফুল্লাহ। সম্প্রতি লাহোর থেকে 400 কিমি দূরে রহিমিয়ার খানে লস্করের জন্য এক অন্য সভায় বলেছে, শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করে 1971 সালে মুক্তিযুদ্ধের প্রতিশোধ নেওয়া হয়েছে। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ এই মুহূর্তের যে আপডেট রয়েছে যে হাফিজকে নিয়ে পাকিস্তানে অবাধে ঘুরছেন পাকিস্তান সরকার, জঙ্গিদের ভারত বিরোধী যে কার্যকলাপে মদত দিচ্ছে পাকিস্তান সরকার তার বলার অপেক্ষা রাখে না, কারণ পাকিস্তান জন্ম থেকেই জঙ্গিদের নিয়ে কাজ করছে, জঙ্গিদের কিভাবে ট্রেনিং দেওয়া যায়, জঙ্গিদেরকে নিয়ে কিভাবে আগামী দিনের পরিকল্পনা করা যায় তার দিকে পাকিস্তান বারবার নজর রাখেন। যে জায়গায় গোটা বিশ্ব নজর রাখে যে অর্থনৈতিক দিক থেকে, সামরিক দিক থেকে কিভাবে অন্যান্য দেশকে টক্কর দেওয়া যায়, সেই জায়গায় পাকিস্তান টক্করতে কোন দেশের সাথে জঙ্গিতে টক্কর দেওয়া যায়। যদিও বা দেশের বেশ দুঃখিত, গোটা বিশ্বের বেশ কয়েকটি জায়গায় দেখা গেছে যে জঙ্গি রয়েছে, কিন্তু তার মধ্যে এক নম্বর স্থান তো অবশ্যই দখল করে রেখেছে এই পাকিস্তান। তাই তাদের জন্য এই স্থান কেউ কেড়ে না নিতে পারে তার জন্যই কিন্তু জঙ্গিদেরকে নিয়ে তারা খোলামেলায় চলতে পছন্দ করে। আর এই নির্লজ্জ পাকিস্তান কখনোই শোধরাবে না, কখনোই তারা সাধারণ জীবনযাপনে ফিরে আসবে না। তাদের জন্ম থেকেই জঙ্গি কিভাবে হওয়া যায়, ট্রেনিং কিভাবে দেওয়া যায়, সেই বিষয়টার দিকেই নজর তারা রাখছে। নিয়ে নিচ্ছে এই মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।